আসসালামু আলাইকুম। নকশে সোলেমানি পুঁথি, এটা হলো বাইরেরটা, ঠিক আছে, এটা বাংলাদেশি না, এটা হলো নকশে সোলেমানি পুঁথি। এটা আগে উর্দুতে ছিল, তারপর বাংলাতে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এটা বহু প্রাচীন পুরনো, এটার ভিতরে নকশাগুলো বা কাজগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি কিছু কাজ শেয়ার করবো, তাহলে বুঝতে পারবেন এটা পুঁথি আকারে, ঠিক আছে। দেখেন এটা মানে এখন কিন্তু বাংলা প্রকাশিত, এখানে যা দেখতেছেন সব বাংলাতেই দেওয়া আছে, নিয়ম কারণ উচ্চারণ অনুবাদ। তবে এর আগে ছিল এটা উর্দুতে, ঠিক আছে। এটা হলো সোলেমানি এক থেকে তিন খণ্ড, এক দুই তিন, ঠিক আছে। সোলেমানি কিতাব এক থেকে এক দুই তিন খণ্ড একত্রে এটার ভিতরে, ঠিক আছে। দেখেন নকশে সোলেমানি আছে, তারপর আছেন সোলেমানি কিতাব আছে, তাবিজে সোলেমানি আছে, অর্থাৎ নকশে সোলেমানি আছে। এটার ভিতরে সবগুলো পার্ট, তিনটা পার্ট একত্রে, ঠিক আছে। তো কি কি কাজ আছে দেখেন, আমি একটা কাজ শেয়ার করি তাহলে বোঝেন। দেখেন এ দেখেন বেসমেল্লার তাবিজ, বেসমেল্লা মানে এটা উর্দুতে ছিল তো আগে, পুঁথি আকারে ছিল, ঠিক আছে। পুঁথি আকারে এভাবেই বলা হয় আর কি, বিসমিল্লারে বলা হয় বেসমিল্লা। সুরে বকরের খাসিয়ত মানে ছিল আগে উর্দুতে, পরে বাংলা হয়েছে। দেখেন এখানে কি লেখা আছে, সুরে বকর জৈন পরে সাতবার হর ইয়া হর এক মরিজে ফানা দিবে ফর ইয়া ফ কি ফর তর মরদ জোজম আর জনুন হইতে। মানে ওই মকসুদুল মহসিনের যেরকম ভাষা, মকসুদুল মহসিনের যেরকম প্রতিভাষা, এই বইটা তো ঠিক এরকম প্রতিভাষা, বুঝতে পারছেন? মানে মকসুদুল মহসিনের বয়স যেরকম, এই বইটাও ঠিক বয়স অনেক বই, ঠিক মানে অনেক বয়স, এই বইটারও অনেক বয়স হয়েছে, ঠিক আছে। তবে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের পিডিএফ ফাইল হবে, যাদের পিডিএফ ফাইল প্রয়োজন হবে তারা শুধু ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। দেখেন এই যে এই স্টিকারটা দেখলেই বুঝতে পারেন এটা কবেরকার বই। এই যে যেগুলো পুরোনো বই সেগুলোতে এরকম একটা স্টিকার সাইন থাকে, ঠিক আছে, এরকম একটা ইয়া থাকে, জলছাপা থাকে। তো যাই হোক, আমি আরও দেখাচ্ছি কি আছে না আছে, প্রথম থেকে দেখানোর চেষ্টা করতেছি। এটার ভিতরে দেখেন, দেখেন বিভিন্ন জিনিসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে, ঠিক আছে। মানে মকসুদুল মহসিনের মতন এটাও ভিতরে উচ্চারণগুলো, ঠিক আছে। মকসুদুল মহসিন যেরকম পুঁথি আকারে ভাষা, এটাও তো এরকম পুঁথি আকার ভাষা এক কথা, ঠিক আছে। দেখেন যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দেখেন সব দেওয়া আছে বিস্তারিত। তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন, আমি আরও দেখানোর চেষ্টা করতেছি। তো যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এটা অনেক পুরনো বইয়ের পিডিএফ ফাইল, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন আমি আরও কিছু দেখাই জুম করে আপনাদেরকে, দেখেন। আর একটা কথা হলো, এটা ফিসটা কত সেটা তো বলার দরকার আছে আপনাদেরকে। এটা ফিসটা দাঁড়ান আমি দেখাচ্ছি, টোটাল ফিসটা কত। টোটাল ফিসটা প্রায় অনেক ফিসটাতে দেখা যায়, এই মনে হয় একশো আশি নব্বই পৃষ্ঠা মতন হবে যত সম্ভব, ঠিক আছে, টোটাল এই পিডিএফের ভিতরে। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।